Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো রঘু ডাকাতের আরও একটা নতুন গান নিয়ে, যেটা দু একদিন আগেই মুক্তি পেয়েছে। গানটার নাম হচ্ছে Aagun Pakhi। যারা এই সিনেমাটা দেখেছো আর কি সিনেমা হলে গিয়ে, তারা গানটা আগেই শুনে নিয়েছো আর কি, আমিও শুনে নিয়েছিলাম আগেই। তো যাই হোক, এখন অফিসিয়ালি ইউটিউবে এসে গেছে আর কি এই গানটা। এছাড়া এই ছবির মধ্যে প্রায় প্রত্যেকটা গানই মুক্তি পেয়ে গেছে, এক্সেপ্ট একটা গান রয়েছে যে গানটার নাম হচ্ছে, একটা স্যাড সং ছিল, গানটার নামটা মনে পড়ছে না, বাট যেটা হয়তো আর কয়েকদিনের মধ্যে আমরা পেয়ে যাবো আর কি। স্যাড সংটা এই ছবির মধ্যে খুব ভালো ওয়ার্ক করেছে। তো যাই হোক, ওভারঅল Aagun Pakhi কেমন লাগলো? প্রথমত আমি যেটা বলবো, অ্যাকচুয়ালি হয়তো অনেকেই এখানে দ্বিমত প্রকাশ করবেন, আমি জানি, বিশেষ করে আমাদের দেব ফ্যান্সরা, কিন্তু কিছু করার নেই, যেটা বাস্তব, যেটা আমাদের চোখের সামনে, সেটা নিয়ে বলতেই হয়। এটা সবার ক্ষেত্রেই কিন্তু সমান, সবার ক্ষেত্রেই কিন্তু সেম। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে গানটা যখনই আমি আর কি সিনেমার পর্দায় দেখেছিলাম বা শুনেছিলাম, আমার কিন্তু প্রথমেই মনে পড়ে গেছিলো এই বাহুবলী টু এর এই গানটা, জয় জয় কারা গানটা, তোমরা হয়তো শুনেছো। এবং সব থেকে বড় কথা, এই গানটা তোমরা যারা দেখেছো বা শুনেছো, দেখবেন এই দুটো গানের ক্ষেত্রেই সিচুয়েশন কিন্তু সেম, মানে সেম সিচুয়েশনেই কিন্তু গানটা আসছে। তুমি বাহুবলী টু এর গানটা দেখবে, যখন প্রভাসকে মহল থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে, তখন সে সাধারণ মানুষের সঙ্গে গিয়ে মিশে যাচ্ছে এবং সার্ভাইভ করছে তাদের সাথে, এবং সেরকম একটা সিচুয়েশনে গানটা আসছে। ঠিক মানে রঘু ডাকাতের ক্ষেত্রেও সেম জিনিসটা হচ্ছে। তোমরা যারা রঘু ডাকাত দেখে নিয়েছো, রঘু ডাকাতের ইন্টারভেলের পরের যে দৃশ্যটা সেম, যেখানে রঘু ডাকাত নিজের যে বসতি সেটাকে সে হারিয়ে ফেলছে এবং পরে গিয়ে অন্য কোথাও গিয়ে নিজের বসতি তৈরি করছে, সেরকম একটা কন্ডিশন, সেরকম একটা সার্ভাইভের জায়গায় গিয়ে আর কি এই গানটা আসছে আর কি, Aagun Pakhi গানটা। তো দুটো ক্ষেত্রেই কিন্তু সিচুয়েশন আমরা সেম দেখতে পাচ্ছি, পাশাপাশি মিউজিকের দিকটাতেও কিন্তু মিল রয়েছে। তোমরা মিউজিকটা একটু ভালো করে শুনবে, ঠিক আছে, তাহলে বুঝতে পারবে এই দুটো ক্ষেত্রেই কিন্তু সেম রয়েছে। আর একটা কথা বলি, ওই গানটা যেটা ছিল আর কি জয় জয় কারা গানটা, সেই গানটাও কিন্তু আমাদের কৈলাস খেরই গেয়েছে। মানে সব দিক থেকেই মিল বা মানে আমরা খুঁজে পাচ্ছি আর কি, সব দিকেই ম্যাচিং আমরা খুঁজে পাচ্ছি আর কি দুটো গানের ক্ষেত্রেই। কিন্তু তবুও এই গানটাকে আমি হুবহু কপি বলবো না, কারণ এই গানটাকে আমি এনজয় করেছি সিরিয়াসলি। আমার মতো হয়তো অনেক দর্শকই রয়েছে যারা এই গানটাকে এনজয় করেছে। সিনেমা হলে যখন এই গানটা বাজছে, যখন আমাদের সামনে ভিজুয়ালি আসছে গানটা, সত্যি ভীষণ ক্যাচি লাগে লেগেছে অ্যাকচুয়ালি। এবং যেটা চমকে দেওয়ার মতো বিষয় ছিল বা যেটা সারপ্রাইজ করেছে আমাদেরকে অ্যাকচুয়ালি, সেটা হচ্ছে কৈলাস খেরের ভয়েসটা। আমি কিন্তু এটার জন্য একদম প্রস্তুত ছিলাম না সিরিয়াসলি, আগে জানতামও না যে এই ছবির মধ্যে কোনো গান গেয়েছেন কৈলাস খের। কৈলাস খের গানটা কিন্তু দুর্ধর্ষ গেয়েছেন এবং আমরা জানি যে সে কি মাপের একজন গায়ক। জয় জয় কারা গানটা তিনি যেরকম মানে একটা এনার্জির সাথে গেয়েছেন বা যেরকম এনার্জেটিক ভাইবটা আমরা সেই গানটার মধ্যে পেয়েছি, ঠিক সেম জিনিসটাও কিন্তু এই গানটার ক্ষেত্রে ওয়ার্ক করে। সেরকম একটা এনার্জেটিক ভয়েস, সেরকম একটা এনার্জেটিক ব্যাপার কিন্তু এই গানটার মধ্যেও ছিল, Aagun Pakhi গানটার মধ্যে, যার জন্য গানটা সব থেকে ভালো ওয়ার্ক করেছে। সেখানে তুমি যতই বলো যে এই গানটা কপি বা ইন্সপায়ার্ড, ভাই সিরিয়াসলি বলছি, এই বিষয়গুলো ধামাচাপা পড়ে গেছে শুধুমাত্র এই কৈলাস খেরের ভয়েসের জাদুর জন্য। দারুণ গানটা গেয়েছেন। পাশাপাশি এই গানটাকে কম্পোজ করেছেন আমাদের নীলায়ন চ্যাটার্জি, তিনি লিরিক্স দিয়েছেন। লিরিক্সের কাজও কিন্তু খুব ভালো হয়েছে, মানে যেরকম একটা সিচুয়েশন রয়েছে আমরা যেটা ভিজুয়ালি দেখতে পাচ্ছি আর কি, যারা সিনেমা দেখে নিয়েছেন বা এখনো পর্যন্ত আর কি ইউটিউবেও এসে গেছে, তো যেরকম একটা সিচুয়েশন ছিল আর কি গানটার মধ্যে ওয়ার্ক করছে কিন্তু, মানে কথাগুলো বেশ ভালো যাচ্ছিল আর কি, মিনিংফুল লিরিক্সটা আর কি। ওভারঅল এই গানটা আমার বেশ ভালোই লেগেছে। আমি একদমই কপি বলে গানটাকে মানে খারাপ বলবো না অ্যাকচুয়ালি। এবং তাছাড়াও এই পুরো সিনেমার মধ্যেই কিন্তু একটা সাউথের ভাইব রয়েছে, শুধু গান কেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু সাউথের একটা টাচ রয়েছে, সাউথের মতো একটা মেকিং রয়েছে, সাউথের মতো একটা ভাইব রয়েছে। অ্যাকচুয়ালি দর্শক যেটা চায় দেখতে, দর্শক যেটা ডিমান্ড রয়েছে আর কি দর্শকের, সেই অনুযায়ী কাজ, মশালা একটা ব্যাপার রয়েছে। সব থেকে বড় বিষয় হচ্ছে যে এখনকার সময় দাঁড়িয়ে আমরা সব ইন্ডাস্ট্রিতেই এমন কাজ দেখি যেখানে সাউথের একটা টাচ টাচ থাকে, সাউথের একটা ভাইব থাকে। প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে এরকম কাজ হয়, সেটা তুমি বাংলাদেশ বলতে পারো, আমাদের কলকাতা বলতে পারো, সেটা তুমি বলিউড বলতে পারো, আমাদের উড়িয়া বলতে পারো। এই প্রত্যেকটা ইন্ডাস্ট্রির যে সমস্ত কাজ আমরা দেখতে পাই, যে সমস্ত ভালো কাজ, ভালো ছবি আসে, এই প্রত্যেকটা ছবির মধ্যে সাউথের কোনো না কোনো জায়গায় একটা টাচ থাকবেই, একটা ভাইব থাকবেই, না হলে ছবি সেভাবে ওয়ার্ক করবে না। অ্যাকচুয়ালি দর্শক সাউথে এমনভাবেই মজে গেছেন, এমনভাবেই আর কি সাউথের আকর্ষণে এসে গেছেন, রাখতে হবে, মেকার্সদের রাখতে হবে, মেকার্সরা না হলে পিছিয়ে পড়বে আর কি। তো যাই হোক, আমি এটাকে মানে কপি বলে বা ইন্সপায়ার্ড বলে একদম খারাপ কাজ বলবো না, ঠিক আছে। অবশ্যই এটা আমার ভালো লেগেছে গানটা, গানটা শুনতে বেশ ভালো লাগছে। যাই হোক, তোমাদের গানটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে দেখো সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো। Thank you, tata.